নমস্কার। প্রতিদিন কোনো না কোনো কবির কবিতা হয় তার কোনো বই থেকে অথবা কোনো পত্রপত্রিকা থেকে আমরা পড়ছি। এখন আমার ঘরে বইপত্রের যে সংগ্রহ তা খুবই সামান্য। আপনারা যারা আমার কিছুদিন যাবৎ আমার আমার সঙ্গে পরিচিত হচ্ছেন তারা সকলেই জানেন যে আমি লেখাপড়া বিষয়ে নিতান্তই অর্বাচীন। লেখাপড়ার জগৎটিতে আমি একেবারেই অনধিকারী। বইপত্র বলতে আমার সংগ্রহে যা আছে সবই আমার বন্ধুস্থানীয়, আমার সমবয়সী বা আমার অনুজ বন্ধুদের কবিতার বই, ইতস্তত দু একটি উপন্যাস, গল্প, প্রবন্ধের দু একটি ইতস্তত বই। বিখ্যাত লেখকদের, প্রতিষ্ঠিত লেখকদের বই সেই অর্থে আমার সংগ্রহে নেই। প্রথম জীবনে যখন আমি এই তথাকথিত লেখার জগতে এলাম, সেই সময়ে প্রথম জীবনে কিছু প্রতিষ্ঠিত প্রাতিষ্ঠানিক কাগজে বা প্রকাশনা সংস্থা থেকে যারা লেখালেখি করতেন, যাদের বইপত্র বেরোত, তাঁদের বই সংগ্রহ করতাম। খ্যাতনামা কবি লেখক যারা জানেন, গদ্যর ক্ষেত্রেও তাই, তাঁদের গল্প উপন্যাস, সেই ক্ষেত্রে তাঁদের গল্প উপন্যাসের বইগুলো যেসব আমি কিনেছিলাম তা নয়, সেগুলো অধিকাংশই আমি লাইব্রেরি থেকে সংগ্রহ করে এনে পড়তাম। এখন লাইব্রেরি কালচারটা প্রায় উঠে গেছে, লাইব্রেরি আর কোথাও নেই। আর যা লাইব্রেরিতে বইপত্র আছে অযত্নে পোকায় কাটা, সেখানে বই দেওয়া নেওয়ারও ব্যবস্থা আর এখন চালু নেই। একটি দুর্গাপুরে সরকারি লাইব্রেরি আছে, সেটা আমার যোগাযোগের ক্ষেত্রে আমার পক্ষে খুব অসুবিধাজনক। সেখান থেকে বই এনে পড়ে আবার সেখানে বই ফেরত দিতে যাওয়া আমার পক্ষে একটু অসুবিধাজনক, যাতায়াতের পক্ষেও এবং সময়ের পক্ষেও। আর সেখানে বেশিরভাগ যা আমি সংগ্রহ, যা আমার বন্ধুদের মুখ থেকে শুনেছি, সেটা পড়ুয়া ছাত্রছাত্রীদের পক্ষে বা গবেষণারত ব্যক্তিদের ক্ষেত্রে প্রয়োজনীয় বইপত্রের সংগ্রহই সেখানে বেশি। তো সেই সময় আমি যে সমস্ত খ্যাতনামা কবি এবং লেখকদের বইপত্র কিনেছিলাম, উপর্যুপরি কয়েকবার আমার বাসস্থান পরিবর্তন সংক্রান্ত এবং আমাদের নিম্ন মধ্যবিত্ত ঘরে বইপত্র সংগ্রহে রাখার ব্যবস্থা যা এখন যা অবস্থা তার থেকে আরও অনেক করুণ অবস্থা ছিল। ফলে সেই সমস্ত বইপত্র অধিকাংশ ক্ষেত্রে নষ্ট হয়ে গেছে, সংরক্ষণ করা যায়নি। আবার অনেক বইপত্র আমরা পরস্পরে দেওয়া নেওয়া করে পড়াশোনা করতাম বন্ধুরা মিলে, তাই অনেক বইপত্র হয়তো, যেমন অনেকে অন্য অনেকের বই আমার সংগ্রহে থেকে গেছে, তিনি আর কখনো খোঁজ করেননি, এরকমও দু একটি বই আমার কাছে আছে। আবার এমনও হয়েছে যে আমারও কিছু বই হয়তো কোনো বন্ধুবান্ধব নিয়ে গেছেন, তারপর তারও সংগ্রহে নেই, স্মরণে নেই, আমারও স্মরণে নেই, বা হয়তো আবার সেখান থেকে আরেকজন কোন কোনো বন্ধু নিয়েছিলেন। এইভাবে তখন আমরা পড়াশোনা করতাম, কারণ অর্থনৈতিক অবস্থা আমাদের এত ভালো ছিল না যে প্রত্যেকে আমরা নিজেদের জন্যে পার্সোনালি ব্যক্তিগতভাবে প্রত্যেকটা বই আমরা কিনে পড়ব। তো তো সেই সময়ের আমার বই, যেটা মূল কথা, সেই সময় আমার বই বেশ কিছু বই আমার হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে সংরক্ষণের অভাবে, এবং এখনও যা কিছু পড়ে আছে সেগুলো পোকায় কেটেছে। তারপর থেকে আমার আর সেই ধরনের বই খুব একটা সংগ্রহ করা হয়নি। যা কিছু বই এখন আমার সংগ্রহে আছে তা সবই আমার, তার নাইনটি পারসেন্ট বই হচ্ছে কবিতার বই, এবং এই নাইনটি পারসেন্ট কবিতার বইয়ের মধ্যে আবার নাইনটি পারসেন্ট হচ্ছে আমার বন্ধুস্থানীয়, তারা আমার সমবয়সী হতে পারেন অথবা আমার অনুজ কবিরা হতে পারেন, তাদের বই। তো এখন এই বইগুলো থেকে প্রত্যেক দিন কবিতা পড়তে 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 সেই সংগ্রহ প্রায় আমার শেষের দিকে এসে পৌঁছেছে। আর এক একটা বই ধরে সেই বইটার সমস্ত কবিতা পড়া হয় না, পড়া সম্ভব নয়, পড়া হয়তো উচিতও নয় নানাবিধ কারণে। আর ফলে আমার বইয়ের সংগ্রহ কমে আসছে। আমাকে আবার নতুন করে কবিতার বই সংগ্রহ করতে হবে, অথচ সংগ্রহ করার উপায় আপাতত এখনই আমার হাতের কাছে নেই। তো যাই হোক, আমি আজকে আবার কালীকৃষ্ণ গুহর একটি বই আমার সংগ্রহ থেকে বার করলাম। এই বইটি থেকে আগেও হয়তো কবিতা পড়েছি, আমি স্মরণ করতে পারছি না, তাই আজকে আমি এই বইটির একটু পিছনের দিক থেকে কবিতাগুলো পড়ব। কালীকৃষ্ণ গুহ, গত জন্মের গ্রীষ্মকাল। গত জন্মের গ্রীষ্মকাল, কালীকৃষ্ণ গুহ। বইটির প্রকাশ সাল দু হাজার এক। প্রচ্ছদ তাপস কোনার। কবিতা পাক্ষিকের থেকে বইটি প্রকাশিত হয়েছিল। বইটি উৎসর্গ করা হয়েছিল শম্ভু রক্ষিতকে। এখান থেকে আমি এখন কয়েকটি কবিতা পড়ব, একটু ভিতরের দিক থেকে পড়ছি। সমস্ত দৃশ্যের মধ্যে, সমস্ত দৃশ্যের মধ্যে তুমি আছো স্থির, বিষণ্ণ, নিবিড়। তোমার বাড়িটি খুঁজে পাই মধ্যরাতে স্মৃতির আঘাতে। তারপর যা ঘটেছে তুমি জানো সব, প্রথিত নীরব। নীরবতা থেকে জাত জাত ছিন্ন পত্রাবলী ধূসর সকলই। ধূসরতা আনে তবু এই বিশ্বলোক স্বপ্ন, অশ্রু, শোক। ধোঁয়ার কুণ্ডলী। বসে থেকে অনেক সময় গেছে তোমার, বসে থেকে আমারও সময় গেছে অনেক। দেখছি সময়ের ভিতর থেকে একটা ধোঁয়ার কুণ্ডলী উঠছে সন্ধ্যার আকাশে। দেখেছি একজন অভুক্ত যুবক শূন্যে আঙুল তুলে কথা বলছে শুধু। তারপর একদিন দেখলাম তুমি আর উঠে দাঁড়াতে পারছো না, দেখলাম আমিও উঠে দাঁড়াতে পারছি না আর। দেখলাম দূরে মাঠের মধ্য থেকে একটা ধোঁয়ার কুণ্ডলী উঠে ছেয়ে দিচ্ছে রাত্রির আকাশ।
প্রজন্মের পথে। আমিও সেখানে যাই। মহাকাশ, চৈত্রের প্রথম দিন, জানালা খোলা থাকে। জ্ঞানী দেখছেন সব, তিনি অন্ধজন। এই তো চৈত্রের দিন, তুমি যাবে ধীরে, জ্ঞানী বলেছেন। ধীরে ও দৌড়ে যাব বলে তাঁর দিকে তাকিয়ে থেকেছি। এভাবে নির্মিত হয় প্রজন্মের পথ। মৃতদেহের পাশে। সারাদিন মৃতদেহের পাশে কাটালাম। মৃতদেহের পাশে কথা হলো অনেক। সময় বিষয়ে, কথা বাঁচার বিষয়ে, শূন্যতা বিষয়ে কথা। ক্রমশ তাপ বেড়ে উঠছিল। একটা যুগের অবসান হলো, এ কথা যে বলেছে সেও টের পেয়েছিল তাপ বেড়ে উঠছে। অগণিত কোরাস গানের ভিতর দিয়ে সঞ্চারিত হচ্ছিল তাপ। গানগুলি তমিশ্রার, গানগুলি পঁচিশে বৈশাখের দিকে এগিয়ে চলেছে। দীর্ঘ প্রতীক্ষার পর দীর্ঘ প্রতীক্ষার পর ঝড় এলো, ভয়াবহ এক ঝড়, কালবৈশাখী। কালবৈশাখীর ঝড়ে তুমি কেঁপে উঠেছিলে একদিন, আজ আবার ঝড় পার হয়ে এসেছ। এদিকে গ্রীষ্মের লাল ফুলগুলি ফুটে উঠছে। সারাদিন এক পাগল বিরতিহীন গান গাইছে, তাকে ঘিরে ধুলো উঠছে সারাদিন। তার নিঃসঙ্গতার ভিতরে জন্ম নিচ্ছে একটা মরুভূমি। ক্ষয়ক্ষতি। অনেকদিন পর তার সঙ্গে দেখা হলো। তাকে অনেক কথা বলেছি। তামাকের ধোঁয়ায় মিশে যেতে যেতে সেও বলেছে অনেক অনেক কথা।
কিভাবে বাড়ি তৈরি হলো, কিভাবে বাগান তৈরি হলো, তারপর কিভাবে চেতনা প্রবাহের ভিতর থেকে ঝড় উঠল একদিন, সেই সব কথা। কিন্তু আমরা কেউ কারো কথা শুনিনি। আমরা পরস্পরের দিকে তাকিয়ে থেকেছি শুধু। ইতিমধ্যে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের, অনেক ধুলো উড়েছে, অনেক সংক্রান্তির রাত। গানের কথা, গানের কথা ওঠে। কিছু কিছু গান এক একটা পথের দিকে যেতে চেয়েছে, পথের রহস্যের দিকে। অনেক তুচ্ছ পতাকা উড়েছে পথে, অনেক ভয়, অনেক নির্জন উত্তরাধিকার। ভয়ের মধ্যে তোমার সঙ্গে হয়তো দেখা হবে একদিন, উত্তরাধিকারের নির্জনতায় দেখা হবে। তার আগে আরও গান, তারও আগে বাসনা বিহ্বল একটা সময় পার হওয়া। আশ্চর্য সব গল্প। তুমি তোমার তরুণ জীবন থেকে কথা বলছিলে যখন আবার একটা গ্রীষ্মকাল শুরু হয়েছে। তুমি বলছিলে তোমার বাবার অসুখের কথা, প্রেমিকার দুচোখ জলে ভরে ওঠার কথা, কিভাবে বিরহের কবিতা লেখা হবে আরও, এই কথা। আমি শুধু আমাদের ক্ষয়ক্ষতির কথা বলেছি কিছু। গ্রীষ্মের বিকেল, হাওয়া দিচ্ছিল যখন আমাদের চারপাশে একদল লোক মুখোশের ভেতর থেকে অদ্ভুত আর আশ্চর্য সব গল্প বলছিল। ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টির ভিতর দিয়ে কত যে সময় গেল তোমার, তোমার সময় গেল অনেক ক্ষয়ক্ষতির মধ্য দিয়ে, দাবদাহের মধ্য দিয়ে, অকাল মৃতের পাশে যে সকল কোলাহল তৈরি হয়েছে তার মধ্য দিয়ে। আজ সন্ধ্যায় যে বিদ্যুৎ নেমে এলো, যেসব বজ্রপাত, তার মাঝখানে তুমি এসে দাঁড়িয়েছ, সময়ের পাশে দাঁড়িয়েছ তুমি, বহুকালের ভয়ের মধ্যে দাঁড়িয়েছ।
কদম ফুল। কদম ফুল ফুটেছে, কদম ফুলের গন্ধে ভরে উঠেছে চারদিক। রাত্রি। বাড়ি ফেরার পথে তুমি পার হয়ে এসেছো খোয়াই, ভুবনডাঙ্গার মাঠ, নির্জনতা। তোমার পিছনে রয়েছেন একজন প্রবীণ বিজ্ঞানী, তার বার্ধক্যের সৌন্দর্য, তার আনন্দ। তোমার সামনে এক অপার জ্যোৎস্না রাত্রি, কদম ফুলের গন্ধ তোমাকে আজ মাতাল করে দিচ্ছে। বহুদিন পরে তুমি ভাবছ তোমার নির্বাক পলায়নপর বিলুপ্ত প্রেমিকের কথা। পাঠ। একটাই কবিতার বই ধর্মগ্রন্থের মতো পাঠ করছো তুমি দিনের পর দিন। আজকের পাঠ পিতৃনিলয়। সকালে কিছুক্ষণ পড়ার পর অফিস যাওয়ার জন্য তৈরি হওয়া, তারপর সারাদিন কাজ। সারাদিন কত না কোলাহল, নানা রকম লোকের ভিড়, নানা বিভ্রম। বাড়ি ফেরার পরও কাজ থাকে অনেক। সব কাজ শেষ হলে নীরবতা জন্ম নেয় যখন তুমি তোমার ধর্মগ্রন্থ খুলে বসো। তোমার আজকের পাঠ পিতৃনিলয়। প্রেম। রাস্তা জুড়ে কৃষ্ণচূড়া ফুটেছে, মাঝে মাঝে রাধাচূড়া, জারুল, নিম। বারান্দায় দাঁড়িয়ে তুমি অবাক হয়ে দেখছ। অবাক হওয়ার কিছু কি আছে? রোজই তো এই একই দৃশ্য দেখা। বিকেল গড়িয়ে সন্ধে, গ্রীষ্মকাল। তবু তুমি এই দৃশ্য দেখে অভিভূত হয়ে পড়ছ আজ। আজ তোমার পাশে সেই রমণী যাকে তুমি ভালোবাসতে চেয়েছিলে, যে তোমাকে ভালোবাসেনি কোনো দিন।
গ্রাস। অনেক কবিতা লেখে সে, আমি তার কিছুই বুঝি না, বুঝি না সে কি যে লেখে রাত্রি জেগে। প্রতিটি মুখর দিন পার হয়ে, আলোড়িত সন্ধ্যা পার হয়ে, সে চেয়েছে চারপাশে আরো কোলাহল আর জয়ের উল্লাস। সে চেয়েছে তার অত্যদ্ভুত অজস্র কবিতা পড়ে চমকে উঠবে কবিসভা, অগণিত মফস্বল শহর। আমি দেখি তার শরীর কেমন আছে, দেখি তার সন্তান কিভাবে আরো এগোবে জীবনে। গভীর অসুখ তাকে গ্রাস করছে, দেখি। শান্তির সময় কোথাও যাই না, দেখি মাঠের সুদূর প্রান্ত থেকে ধোঁয়া ওঠে। মাঠ জুড়ে দেখি এক শান্তির সময় ধোঁয়া ওঠে। মানুষ রয়েছে কাছাকাছি। একজন স্বগত প্রশ্ন করে, নক্ষত্রের কাছে যাওয়া যাবে কোনোদিন? সপ্তর্ষির কাছে? একজন স্বগত উত্তর দেয়, নক্ষত্র লোকের মধ্যে দীর্ঘদিন আছি। আর দুটি কবিতা পড়ব, ভিডিও বড় হয়ে যাবে। কণ্ঠস্বর। আজও এক কণ্ঠস্বর শুনি, অর্ধেক শতাব্দী পার হলো। স্নান শেষে পিতামহ চণ্ডীপাঠ করছেন সকালে, অমার্জিত পাঠ, অশাস্ত্রীয় উচ্চারণ, অর্থ আচ্ছাদিত, মাঝে মাঝে কাক ডাকছে। তবু ওই পাঠের ভিতর তিনি খুঁজে চলেছেন ধন, আয়ু, অতীত গৌরব, খুঁজে চলেছেন জ্ঞান, অশ্রু, সকল পাপের জন্য ক্ষমা। আজও সেই ভয় পাওয়া অভিভূত কণ্ঠস্বর শুনি। কেদার রাজা। জঙ্গলের ভিতরে এক ভাঙা রাজবাড়ি, নিঃস্ব রাজা, উদাসীন বেহালাবাদক, রাজকন্যা স্বামীপুত্রহীনা, তার রূপ যেন এক বৃষ্টির পরের অবিশ্বাস্য মগ্ন সূর্যালোক।
শুধু পিতা পুত্রী দুইজন, আর শূন্যতার পারে মহাকাশ। দেবতা আছেন রক্ষাকর্তা, জঙ্গলের ভিতরে তার চলাফেরা কচিত বুঝেছে কেউ কেউ। পড়লাম কালীকৃষ্ণ গুহের গত জন্মের গ্রীষ্মকাল এই বইটি থেকে কিছু কবিতা। বেশ কিছু কবি, অনেকজন কবি, তাদের মধ্যে অনেকজন খ্যাতনামা কবি আছেন, অনেকজন মাঝামাঝি রকমের খ্যাত, আবার অনেক অখ্যাত আমার বন্ধুস্থানীয় অনেক কবি আছেন। তাদের কবিতার সরল বুনন এবং গম্ভীর স্বর ও গভীর অবলোকন, এগুলি আমাকে চুম্বকের মতো টানে। কালীকৃষ্ণ গুহ তেমনই একজন কবি। এই কবির সঙ্গেও যথারীতি আমার কোনো প্রত্যক্ষ যোগাযোগ বা আলাপ নেই, তাকে কখনো সামনাসামনি দেখিও নি। যদিও কবিসভার অনুষ্ঠানগুলিতে যদি আজ থেকে দশ বছর, পনেরো বছর, বিশ বছর আগে থেকে আজও পর্যন্ত বা আগামী পাঁচ দশ বছর আমি যদি যাতায়াত করতাম বা যাই, যাতায়াত করি, তাহলে কোথাও না কোথাও তার সঙ্গে দেখা হয়ে যাবার সম্ভাবনা থেকে যেতেই পারত। হ্যাঁ, স্মরণে পড়েছে, একবার আমি তাকে সাক্ষাৎ দেখেছিলাম এবং দুর্গাপুরেই দেখেছিলাম। কবিতা পাক্ষিকের একটি অনুষ্ঠান হয়েছিল আমাদের দুর্গাপুরের বিধাননগরে। বিধাননগরে কবিতা পাক্ষিকের একটি অনুষ্ঠান হয়েছিল প্রভাত চৌধুরীর উদ্যোগে এবং আমাদের দুর্গাপুরের রজত শুভ্র গুপ্ত সেটির প্রাথমিক ব্যবস্থাপক ছিলেন। সেখানে কালীকৃষ্ণ গুহকে আমি দূর থেকে দেখেছিলাম। স্বভাবতই কাছে যাওয়ার সাহস যেমন কারো কাছেই আমার তেমন হয় না, তার কাছেও হয়নি। তাকে দেখেছিলাম দূর থেকে, সেই দেখা আর কখনো দেখিনি। তার মুখে কখনো আর কখনো কবিতা শুনিনি, তার কাছে কোনো তার জীবনের কোনো অভিজ্ঞতার কথা শুনিনি। আর চরম দুঃসাহস দেখিয়ে কখনো নিজের লেখা তাকে শোনাবার সাহসও দেখায়নি।
কিন্তু সেই যে একবার তাকে দেখেছিলাম, হঠাৎ আমার মনে পড়ে গেল, কারণ আমার চোখের মধ্যে, আমার মনের মধ্যে তার মূর্তিটা ভাসে, তার ছবিটা ভাসে। এবং তার ছবি মোটামুটি আমরা নেটে পেয়ে যাই, গুগল সার্চ করলে, ফেসবুক সার্চ করলে আমরা পেয়ে যাই। আমি ভাবছিলাম যে সেই ছবি হয়তো আমার মনের মধ্যে রয়েছে। তারপরে হঠাৎ এখন এই কথা বলতে বলতেই আমার মনে পড়ল যে কবিতা পাক্ষিকের একটি অনুষ্ঠানে কালীকৃষ্ণ গুহকে আমি একবার স্বচক্ষে দেখেছিলাম। তো কালীকৃষ্ণ গুহ হলেন তেমন একজন কবি, যার কবিতা পড়ার পর আমার আরও কবিতা পড়তে ইচ্ছা করে এবং আমি দুঃসাহসী হয়ে উঠি আর আবার কবিতা লিখতে ইচ্ছা করে। নমস্কার।